আমার ভাইয়েরা বন্ধুরা, দেখা যায় রাস্তার মধ্যে কত মুসলমানের মেয়েরা আছে, সাবালিকা সাবালিকা মেয়েরা আছে, যারা ছোট ছোট ড্রেস পরে, গেঞ্জি পরে আর স্যুট পরে আছে না নাই? এই ভয় লাগে কথা বলতে। গেঞ্জি পরেছে, টাইট ফিটিং গেঞ্জি, ঠুটে লিপস্টিক দিয়েছে, চোখে আশকারা দিয়েছে, মাস্কারা দিয়েছে, আইলানা মার্জিয়া। বলে হুজুর আপনি এগুলা কেমন করে জানলেন? আমার বাড়িতে তো আরেকজন বসে আছে, ওকে তো এনে দেওয়া লাগে। আমার ভাইয়েরা বন্ধুরা, এই সাবালিকা সাবালিকা মহিলাগুলো যখন এইরকম কালিয়াচক বাজারে যায়, বাজারে যাওয়ার পরে দেখবেন রসুলের আদর্শ থাকা না থাকার কারণে এই সমস্ত মেয়েগুলা যায় আর তারা বেপরদায় ঘুরে বেড়ায়। আমার ভাইয়েরা বন্ধুরা, এই সমস্ত মেয়েদেরকে যদি ছোটবেলায় আপনি কোরআন শিক্ষা দিতেন, যদি মানুষের মতো মানুষ গড়ার ইচ্ছা থাকতো তাহলে আপনি কোরআনটা শিক্ষা দিতেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন মানুষের মতো মানুষ হতে হলে কোরআন শিক্ষা লাগবে, হাদিসের শিক্ষা অর্জন করা লাগবে। আমার ভাইয়েরা বন্ধুরা, আজকে সাবালিকা মহিলারা বেপরদায় চলে বেড়ায়। বিশ্বাস না হলে কালিয়াচক বাজারে আজকেই চলে যান, এখনো রাত্রি বেশি হয় নাই, যান, এই রাত্রিবেলা তো আপনি দেখতে পাবেন শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশেক বানায়, অন্যকে তার দিকে প্রেমিক বানায়। দেশটাই আজি দেশটাই আজি ধ্বংস নারীর বেপর্দায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। ইবলিসে আজম এই দেশেতে আগমন করেছে নারীর বেশে, তারপরেও তারা দেখো, তারপরেও তারা দেখো পার্কে বসিয়া ওরা মেলা মিলাই, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। ও ভাইরা, বিশ্বাস না হলে দেখে আসেন, বাপ রে বাপ। ও ভাইরা, আপনার মেয়েটা যদি কোরআন পড়তো তাইলে আপনার মেয়েটা আমার রসুলের আদর্শ, আমার রসুলের আদর্শের একটা waz কোরআন পাকের মধ্যে আমার আল্লাহ করেছেন মায়েদের জন্য, বোনেদের জন্য। আল্লাহ তাআলা বলেছেন, কোরআন পড়েন, কোরআন খুলেন, দেখেন একখানা আয়াত আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আর ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলা বললেন, এই দুনিয়ার নারীরা, তোমরা ওই জাহিলিয়াতের যুগের নারীদের মতো যারা নাকি আমার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগের জামানাটা, ওই জামানায় মেয়েরা কি করত? তারা ঠোঁটে লিপস্টিক দিত, চোখে অনেক রকম তারা ওই যে মেকআপের ওই সমস্ত মাল সামানপত্রগুলো তারা ব্যবহার করত, আর তারা ছোট ছোট ড্রেস পরতো, ছোট ছোট ড্রেস পরে পায়ের মধ্যে তুড়া লাগাইতো, তুড়া লাগানোর পরে তারা রাস্তায় যাইতো, রাস্তায় যাওয়ার পরে তারা ঝনাক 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 আওয়াজ দিয়ে রাস্তায় হাঁটতো। আমার আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার নারীরা, ওই সমস্ত নারীদের মতো তোমাদের রূপ সৌন্দর্যকে বাড়িয়ে তোমরা পরপুরুষকে দেখানোর জন্য রাস্তায় বের হবা না, রাস্তায় বের হবা না। যদি বেপরদায় রাস্তায় চলাচল করো, আমার আল্লাহ তাআলা বলেন, আমার আল্লাহ তাআলা বলছেন, তোমাদের জন্য কিয়ামতের দিনে ভয়ানক জাহান্নাম বানায় রাখলাম। পড়েন নাউজুবিল্লাহ। কিন্তু এখন শাহবাজপুরের মানুষে বলছে, হুজুর আমরা দেখি না দেখি, আপনি স্টেজের উপর থেকে ওদেরকে দেখেন, আমাদের ইমান ঠিক থাক, আপনার ইমান আপনি ওদেরকে দিয়ে দেন। আমার ভাইয়েরা বন্ধুরা, পর্দা যেটা সিস্টেম করা হয়েছে এটা অ্যাকচুয়ালি এটা চলবে না। আগামী বছর থেকে আপনারা চেষ্টা করবেন পর্দাটা একটু উঁচু করে দিতে, যাতে নজর না পড়ে। আমি তাকাবো কি করে, সব তো ওইদিকে, মানে এইদিকে তাকিয়ে আছে, ভয় লাগছে তাকাতে। আমার ভাইয়েরা বন্ধুরা, আমার মায়েদেরকে বলবো, মায়েরা আপনি বাড়িতে আছেন, বাড়িতে পুরুষ নাই, বাড়িতে পুরুষ মানুষ নাই, আপনার বাড়ির বাইরে সবজিওয়ালা এসেছে সবজি বিক্রি করতে, আপনি কি করবেন? আপনি ভালো করে পর্দা করে, যদি উপায় না থাকে, যদি যেতেই হয়, সবজি কিনতে হয়, তাহলে আপনি যাবেন, যাওয়ার পরে ভালো করে পর্দা করবেন। পর্দা করার পরে সবজিওয়ালার কাছে যতক্ষণ সবজি কিনতে সময় লাগে ততক্ষণই শুধু থাকবেন, সবজি নিয়ে চলে আসবেন। আপনাদের এলাকায়, আপনাদের এলাকার মেয়েরা ভালো, এরা সবজিওয়ালা যখন আসে সবজিওয়ালার কাছ থেকে সবজি কিনে নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যায়। কিন্তু আমাদের এলাকায় মহিলাদেরকে দেখতে পাওয়া যায়, সবজিওয়ালা আসুক আর সুনু পাউডারওয়ালা আসুক, সবার সঙ্গে রাস্তার মধ্যে আষাঢ়ি মাসের গল্প লাগা। আমার ভাইয়েরা বন্ধুরা, শুধু এই আষাঢ় মাসের গল্প লাগার কারণে, গল্প করার কারণে আমার এলাকার ঘটনা আপনাদেরকে বলতেছি। আমার ডোমকল এলাকার ঘটনা, সত্য ঘটনা আপনাদেরকে শোনায়া যায়। একটা ছেলে ছিল যে ওই যে ছুনু পাউডার ভ্যানে করে বিক্রি করতো। আপনাদের এলাকা আছে নাকি এমন? ভ্যানে করে ছুনু পাউডার বিক্রি করত। এই ছেলেটা ছুনু পাউডার বিক্রি করতে যায়, একটা এলাকায় প্রতিদিন যায়, প্রতিদিন যায়, প্রতিদিন যায়। যেতে যেতে একটা মেয়েকে দেখে তার খুব পছন্দ হয়ে গেছে। পছন্দ হয়ে যাওয়ার পরে ওই রাস্তায় বেচা কিনা হোক আর না হোক, ও কিন্তু প্রতিদিন যায়।
কারণ একবার দেখবে, দেখতে পেলেই তো সারাদিনের বেচা কিনা হয়ে গেল। আমার ভাইয়েরা বন্ধুরা, একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন যাওয়ার পরে দেখা যায় ওই ছেলেটা, যেই ছেলেটা ভ্যানে করে ছুনু পাউডার বিক্রি করতে যায়, ওই ছেলেটার কাছে ওই মেয়েটা যখন বারবার বারবার ছুনু পাউডার কিনতে আসে, আমার ভাইয়েরা ঘটনা কি ঘটেছে দেখেন, ওই ছেলেটা হঠাৎ করে একদিন ওই মেয়েটাকে ডাক দেয়া বলতেছে, ও গো বুবু জান, আপনার কাছে আমি আজকে হেলা ফেলার টাকা আমি নিতে পারবো না। টাকা নিতে পারবে না, এর মানে হলো ডাল মে কুছ কালা হ্যায়। আমার ভাইয়েরা বন্ধুরা, পরে কয়েকদিন পরে খোঁজ নিয়ে দেখা যায় এদের সাথে ফোনের মধ্যে গুজুর গুজুর চলতে থাকে। আমার বন্ধুগণ, কিছুদিন পর খবর পাওয়া যায় আমার এলাকার ঘটনা, ওই ছেলেকেও পাওয়া যায় না, মেয়েকেও পাওয়া যায় না। কয়েকদিন পর দুইজনে কেরালাতে এক ঘরে পাওয়া যায়, পালিয়ে গেছে। ওর বাড়ি থেকে এসেছে, এর বাড়ি থেকে এসেছে, পালিয়ে গেছে। আমার ভাইয়েরা বন্ধুরা, এইটা হবে না যদি আপনার মেয়েটা রসুলের আদর্শ গ্রহণ করে।